আজকে আমরা দেখব Cambridge 19 এর রাইটিং পার্ট 1 এর টেস্ট 4 থেকে রাইটিং পার্ট 1 অথবা সেকশন 1 এর যে রাইটিংটা, যেখানে হচ্ছে আমরা এটাতে আসছে পাই চার্ট এবং বার চার্ট। এই ধরনের কোয়েশ্চেন গুলোকে আমরা বলে থাকি মিক্সড চার্ট অথবা মিক্সড মেথড। সো এখানে যে কোনো আমরা সাধারণত দেখি যে একটা লাইন গ্রাফের মাধ্যমে বোঝানো হচ্ছে, একটা পাই চার্টের মাধ্যমে বোঝানো হচ্ছে, একটা বার চার্টের মাধ্যমে, বাট এখানে দুই ধরনের গ্রাফিং করা হয়ে থাকে। সো দুইটার মাধ্যমেই আপনার লিখতে হবে। সো আমরা এখানে কিভাবে লিখেছি আমরা একটু দেখি। So the question is, the charts below give information on the location and types of dance classes young people in a town in Australia are currently attending. বর্তমানে অ্যাটেন্ড করছে অস্ট্রেলিয়ার একটা শহরে ইয়াং পিপল, ইয়াং জেনারেশনের মানুষজন, কিসের জন্য? ডান্স ক্লাসের জন্য। কোন লোকেশনে এবং কি ধরনের ডান্স ক্লাসে তারা অ্যাটেন্ড করছে, এটা নিয়েই হচ্ছে এই গ্রাফটা দেয়া আছে। So the location is mentioned by the pie chart and the dance classes age group is mentioned by a bar chart. So এখানে আমরা কি লিখেছি, লোকেশন অফ ডান্স ক্লাসেস কিভাবে বোঝাবো? এখানে বোঝানো হচ্ছে যে কমিউনিটি হলস এন্ড আদার্স এর মধ্যে হচ্ছে 18%, সবচেয়ে বেশি আছে হচ্ছে প্রাইভেট স্টুডিওস, এবং স্কুল হলস এন্ড আফটার স্কুলের হচ্ছে 24 এন্ড কলেজ বেসড স্টুডিওস হচ্ছে 10%। তো এখানে সবচেয়ে বেশি থাকবে হচ্ছে private studios and the second highest is school halls and the other one community hall এবং তারপরে কলেজ। তারপর বার চার্টের মাধ্যমে কি বোঝানো হচ্ছে, কি ধরনের ডান্স ক্লাস তারা জয়েন করছে, যেমন ব্যালেট, ট্যাপ, মডার্ন ডান্স। আর হচ্ছে এই ব্ল্যাক কালার লাইন দ্বারা বোঝানো হচ্ছে 11 থেকে 16 এবং আন্ডার 11 এর স্টুডেন্টরা হচ্ছে হোয়াইট কালার। সেখানে আমরা দেখতেই পাচ্ছি যে ব্যালেট এবং ট্যাপের ক্ষেত্রে হচ্ছে under 11 years are most interested to join, and in terms of modern dance, the 11 to 16 age group is more interested. So now number of students is higher than 500. It's huge.
লিখবো খুবই সিম্পল, আমাদের বোঝাই যাচ্ছে। তো আমরা প্রথমে, বাট আমাদের যে ব্যাপারটা আমরা আগেই বলেছিলাম যে আমাদের মাথায় রাখতে হবে কোন জিনিসগুলো আমরা মেনশন করব। যখন এই গ্রাফটা থেকে আপনি বুঝতে পারছেন সবকিছুই, কিন্তু আপনি কোনটা মেনশন
করবেন, কোনটা বাদ দিবেন, 150 ওয়ার্ডের মধ্যে আপনার লিখতে হবে। So it's very important to Find out the most important thing to mention and also compare them. Okay, so let's start. এই যে এখানে যেমনটা বললাম, the pie chart presents data on where young people in Australian town are taking class. কোথায় তারা ক্লাস করছে এটা ডেসক্রাইব করছে কি পাই চার্ট, কোন জায়গাটায় ক্লাসে জয়েন করছে এটা আমরা বললাম। তারপর the bar graph shows the different types of dance classes, বিভিন্ন ধরনের ডান্স ক্লাসেস যেমন ব্যালে, ট্যাপ, মডার্ন যারা জয়েন করছে। সো জয়েন করাকে আমরা কি লিখতে পারি? Enrolled in. তারপর ওভারঅল, অবভিয়াসলি আমাদের ইন্ট্রোডাকশনটা আমরা কোয়েশ্চেনে প্যারাফ্রেজ করব। And second thing is overall. Overall, most lessons are held in private studios. Yes, যেটা বললাম সবচেয়ে বেশি পরিমাণে জয়েন করছে কোথায়? 38% প্রাইভেট স্টুডিওসে। So the most lessons are held in private studios and
In inverse relationship between the younger and
older age groups in terms of their participating in different, মানে ডান্সিং ক্লাসের মধ্যে এটার মধ্যে একটা রিভার্স টাইপস দেখা যাচ্ছে, যেটা কিনা ব্যালেট এবং ট্যাপের মধ্যে হচ্ছে 11 ইয়ার্স এর থেকে যারা ছোট তারা জয়েন করছে, এবং তার উল্টাটা মডার্নের ক্ষেত্রে হচ্ছে অনেক বেশি পরিমাণে অ্যাবভ 11 ইয়ার্স এর, 11 to 16 years এর স্টুডেন্ট জয়েন করছে। তারপর বডি প্যারা ওয়ান, বডি প্যারা ওয়ানটায় কি কি লিখবো আমরা? লুকিং ফার্স্ট। তো আমরা এর আগেও বলেছিলাম যে আমরা কি ইউজ করতে পারি, ফার্স্টলি, ফার্স্টলি এর পরিবর্তে আমরা লিখতে পারি looking first. Looking first at the location of classes. প্রথমে যদি আমরা ক্লাসের লোকেশনের দিকে তাকাই, private studios topped at the list, মানে অবভিয়াসলি আমরা দেখলাম যে প্রাইভেট স্টুডিও সবার উপরে থাকে 48%। This was followed by school auditoriums and community venues with 24% and 18% respectively. আমরা যখন দুইটা জিনিসের কথা একসাথে বলবো তখন আমরা পরে মেনশন করার পর লিখে দিব কি রেসপেক্টিভলি। রেসপেক্টিভলি বলতে এখানে একাধারে এটা এবং এটা, একাধারে কমিউনিটিতে এত 18% এবং স্কুল হলে হচ্ছে 25%, 24%। তো আমরা প্রথমে কি বললাম, প্রাইভেট স্টুডিওসে সবচেয়ে বেশি মানুষ জয়েন করে, পরবর্তীতে কমিউনিটি হল এবং স্কুল হলে জয়েন করে, ফলোড বাই। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্যারাফ্রেজ, আপনারা এটা মনে রাখতে পারেন। So this was followed by school auditoriums and community venues with 24 and 18% respectively. The lowest proportion, মানে সবচেয়ে কম proportion কোথায় ছিল? কলেজ স্টুডিওস। সো আমরা এখানে লিখতে পারি the lowest proportion was held in collegiate centers at a significant lower 10%, মানে খুবই কম পরিমাণে, যেটা কিনা 10%। তারপর আমরা এখন বার চার্টের কথা বলবো। সো আমরা এখানে কিন্তু কম্পেয়ার করলাম একটার সাথে আরেকটা এবং বার চার্টটা লিখবো। Turning to the class genders, ballet had the highest number of younger students, যেটা কিনা under 11 at 600-র উপরে at 600, and the lowest number of older students, ব্যালেটের মধ্যে older student সবচেয়ে কম with just under 3%। এই সেন্টেন্সটা খুবই ইম্পর্টেন্ট, দুইটাকে কিভাবে আপনি কম্পেয়ার করছেন সেটা। সো এখানে আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন সেটা লিখবেন, ভার্ব অ্যাড করবেন, হাইয়েস্ট নাকি লোয়েস্ট সেটা অ্যাড করবেন এবং নাম্বারটা অ্যাড করবেন, অ্যান্ড দিয়ে বিপরীত জিনিসটা লিখবেন। যেমন বিপরীত কি আছে এখানে, হাইয়েস্ট নাম্বার আছে হচ্ছে ইয়াঙ্গার স্টুডেন্টস এর ক্ষেত্রে এবং লোয়েস্ট নাম্বার আছে ওল্ডার স্টুডেন্টদের ক্ষেত্রে। তো আমরা এই স্ট্রাকচারটা ফলো করে সেন্টেন্স স্টার্ট করতে পারি। ওকে, কনভার্সলি এবং বিপরীত দিকে দেখা যাচ্ছে কি মডার্নের ক্ষেত্রে হচ্ছে the students who are aged above 11 years তারা হচ্ছে 500-র উপরে জয়েন করছে এবং the reverse can be seen at the term of under 11 years, which is 300 students. So আমরা এভাবে মেনশন করতে পারি যে comparatively dancer highest number of the older dancer at above 500, but only 300 young student participants are joining in modern dance. So this is the sample answer. আপনারা এটা ফলো করতে পারেন।